মানে কতগুলা বিছনা চাদর ভিজাইলাম, ধুইলাম, তারপরে ধুইলাম। হ্যাঁ, এই হলো মানে ঈদের শপিংগুলো যা আছে সেগুলা হলো আইনা আইনা এখানে হলো রাখছি। আবু তালহা নিয়ে আসলো এগুলো সব। আর এই বছর তো তেমন শপিং করি নাই, মোটামুটিভাবে যতটুকু করা হয়েছে ততটুকু এখানে আছে। ওরা বলে কালকে সিরাইছে নাকি ব্যানিসেছে নাকি কি জানে। এটা হলো দুইসি, এটা হলো আমি ইয়ে দিব জানালায় এ আর কি। আর চলেন আপনাদের সাথে তো মানে সম্পূর্ণ শেয়ার করব যে কতটুকু ভালো লাগলো আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই।
আপনার যাবি কিনি গা বাজারে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। মানহা এখানে আছে। তো আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম।
মানহা।
আর আজকের ব্লগটা হলো শুরু করলাম আমার ঘরে কিছু জিনিসপত্র কিনবো, বিছনা চাদর কিনবো, তারপর ফ্যান কিনবো, আরও অন্যান্য জিনিসপত্র কিনবো, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা কেনার জন্য হলো যাচ্ছি। আর সামনে তো ঈদ চলে আসছে, আজকে বাইরে গেলে আর একদিনও বাইরে যাওয়া হবে না, যাব না আলহামদুলিল্লাহ। একবারে ঈদের দিন মানে বিকালবেলা শুধু আমার মাকে দেখতে যাব। আর গাড়িতে জার্নি করতে ভালো লাগে না। আর হলো আজকে যাওয়ার মানে আজকের দিনটা অবসর, কোনো কাজ করি নাই। কালকে থেকে আবার কাজ করতে হবে, মার রুমে যেহেতু যাইতে হবে, মার রুমটা কমপ্লিট করতে হবে। এজন্য হলো আজকেই ভাবলাম যে আজকেই যাই আসি, কারণ কালকে তো আবার কাজ করব, তারপর আর যাওয়া হবে না। আজকে যেহেতু অবসর আছে। কাকা কাকা কি হয়েছে? শুয়ে রয়েছে? কাকা তো কইছে যাইবো। তো রাস্তায় এসে হলো দাঁড়ায় রইছি। আর এখানে আপনাদের ভাইয়া আছে, আপনাদের ভাইয়া হলো ক্যামেরার পিছনে ছিল তো। আর মানহা আবু তালহা আসতেছে, চাচা গাড়ি নিয়ে যাব এই আর কি। আর এই দেখেন সুন্দর একটা জিনিস দেখে, এই দেখেন এই গাছটায় এত ফুল ফুটবে, আর যদি বৃষ্টি পায় তাহলে আরো সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগে এই গাছটায় ফুল ফুটলে, অনেক ফুল ফোটে। হ্যাঁ, আমার এইটা হাইরা গেছে বা ক্ষত নাই, কিন্তু এটা অনেক লাল হয়ে রয়েছে। খাট বাইতে নিয়ে কি ইয়া করবো নি। তো এই তো আমরা ম্যাট্রেস দেখার জন্য আসলাম। নরমটা লাগবে না, শক্তটাই দেন।
হ্যাঁ, ব্লু কালারটাও তো সুন্দর। হ্যাঁ, এটা নরম না? ব্লু কালারটা দেন। ক্ষতিকর না, এটা হাড় ভালো রাখে, এটা বুঝে না, ওইটা শক্তটাই দেন। উপরে তো মোটা ইয়েই দিব। তো এই তো আমরা হলো ম্যাট্রেস কেনার জন্য আসলাম। সকালবেলা একটা ম্যাট্রেস এটার উপর দা উড়াই দিলে হয়ে যেত। আসো আসো মানে আসো মানে আসো। আহা, আমি করে না ছিঁড়ে দেবো। আসো, এই এই এটি যেতে ময়লা বুড়া ওইটা রইলো গুতাইতেছে। আবু তালহা যেমনি লাভ দিছে ও এমনি লাভ দিবে। কোন পাড়া দেয় বুড়া। এই তো চাদরের জন্য হলো আসলাম। আর এখানে হলো চাদরের বিভিন্ন ধরনের চাদর আছে, কোন কালারটা নিব বুঝতে পারতেছি না। এই তোমার কি করতেছো? তোমার চারটা ধরে রাখো, পরে যাবো তো। তো অনেক চাদর আছে। এইটা উড়ো তো, এই সাদাটা দেখি, এটা উড়াও উঠলাম এই সাদাটা দেখি।
না তুমি তো 2100 পাউন্ড দিবে, হবে
তোমার বাইর করতে হবে না, তুমি এমনি উৎসাহ করো, আমি খালি দেখি।
20 টাকা করে কত কম দিচ্ছে, 100 পাউন্ড।
এটা
হ্যাঁ, এটা ক্রিম কালারের ভিতরে মনে হয়,
সাদার ভিতরে ওটা দবদবে এটা হালকা
এখন এই যে আমি পরিশোধ করে রাখলাম, বুঝছো? এই যে পে, এই যে
এটা নি, এইটা বার করেন তো আঙ্কেল।
এই দেখো দাদি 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 এই যাইতেছে
এটা আর এটা একই
4153
কাপড় একই।
দুইটা কোল বালিশ পাও না।
তো বিছনা চাদর এটা দেখলাম, ওটা দেখলাম, ফাইনালি এলো এই কালারটা হলো আমাদের নেওয়া হইলো, ব্লু কালারের না।
ময়লা কম হবে 200 টাকা কর। এই মাল কাইটে কি হাত না নাকি আমি বুঝলাম না। পরে যে আজকে যে ডাবল কালার আইছে ওটা মাল কাটলে
কত ভাই?
অনেক দাম
300,
310।
এটা রেখে দাও।
আচ্ছা,
300,
এটা 150,
150,
এটা 50,
50,
100, 100,
100,
এই ইয়া 100 টাকা,
100 টাকা। এগুলো 24 ঘন্টা কালার।
50 100।
70 টাকা করে না?
100 100 না। আর আর এটা একেবারে একেবারে কত ধরা যায়?
হ্যাঁ, একদম 350 টাকা রাখা যাবে। হুদা বিটি না, 350 টাকা রাখা যাবে একদম।
হ্যাঁ, 1000 টাকা জিজ্ঞেস করলাম।
1050। দেখেন।
আলহামদুলিল্লাহ, এই যে আমরা ফ্যান কিনতে আসলাম। আর এই ফ্যান হলো এটা এটা এই যে আপনার ডিজাইন করা পাখা নিচে ওইগুলো নাই,
না,
এটা বড় পাখা না? কত চাইলেন দাম?
2300 টাকা রাখবো, 2350 বেশি, 2300 টাকা রাখবো।
আচ্ছা, বাতাস ভালো হইব তো?
গ্যারান্টি কয়দিন যায়?
5 বছর
ওয়ারেন্টি গ্যারান্টি।
সিলিং ফ্যানে গ্যারান্টি, ওয়ারেন্টি না। ওয়ারেন্টি হলো জালি ফ্যানে।
আচ্ছা, দামাদামি করে লও। এই তো ফ্যান 50 দাও, চলো।
ওই বাইক দিয়েছে তো 2300 টাকা। গ্যারান্টি আছে, সমস্যা তাহলে চেঞ্জ করে নেবেন।
কার্ডে তো থাকে না, আমি তো
কাটে আড়াই যায়,
সমস্যা হলে খাইন না,
কাটে আড়াই যায়।
আড়াইবো না,
কাগজপত্র তো কাগজ
আড়াইবো না।
আম্মু এটি বাইর করলা কেন? হুট মুরব্বী। আলহামদুলিল্লাহ, এই যে আমরা ফ্যান কিনতে আসলাম। আর এই ফ্যান হলো এটা এটা এই যে আপনার ডিজাইন করা পাখা নিচে ওইগুলো নাই,
না,
এটা বড় পাখা না? কত চাইলেন দাম?
2300 টাকা রাখবো, 2350 বেশি, 2300 টাকা রাখবো।
আচ্ছা, বাতাস ভালো হইব তো?
গ্যারান্টি কয়দিন যায়?
5 বছর
ওয়ারেন্টি গ্যারান্টি।
সিলিং ফ্যানে গ্যারান্টি, ওয়ারেন্টি না। ওয়ারেন্টি হলো জালি ফ্যানে।
আচ্ছা, দামাদামি করে লও। এই তো ফ্যান 50 দাও, চলো।
ওই বাইক দিয়েছে তো 2300 টাকা। গ্যারান্টি আছে, সমস্যা তাহলে চেঞ্জ করে নেবেন।
কার্ডে তো থাকে না, আমি তো
কাটে আড়াই যায়,
সমস্যা হলে খাইন না,
কাটে আড়াই যায়।
আড়াইবো না,
কাগজপত্র তো কাগজ
আড়াইবো না।
আম্মু এটি বাইর করলা কেন? হুট মুরব্বি। যাই হোক, এই ঘরে থেকে তো আমরা চলে যাব। আজকে বিছনা ধাড়ি সব কিছু উঠাইছি, কাপড় চোপড় একদম এলোমেলো দেখতে পারতেছেন। আর এখানে হলো কিছু শপিং করে আইনা রাইখা দিছিলাম। আমাদের ঘরের এত যে মানে নাজেহাল হইছে তা ধারণার বাইর। তো এগুলা হলো সব এখন ওই রুমে নিয়ে যাবো, হ্যাঁ, এই জন্য হলো ই করলাম। আর সকাল থেকে অনেকগুলা ই ধুইলাম, কাপড় চোপড় ধুইলাম, যা ধোয়া অনেক প্রয়োজন ছিল সেগুলো ধুইলাম। তো এখন হলো এগুলা সব আমি ওই ঘরে নিয়ে রাইখা দিব। আর একটু এইটা তো আমরা দুজন হলো সকাল থেকে হলো কাজ করতেছি, মার ঘরের হলো টাইলস লাগানোর জন্য টাইলস লাগাইতেছি। আর এখন এত রোদ উঠছে, অনেকগুলা কাপড় চোপড়ও ধুইলাম, সেই কাপড় চোপড় ধুয়ে মনে করেন যে একদম ক্লান্ত হয়ে গেছি। আর ঘরের টাইলস লাগানো হচ্ছে। তো যাই হোক, আজ মার ঘরের টাইলসগুলো আজকেই শেষ করতে চাইছিলাম, তো কিছু টাইলসের হলো টান পড়ে যাব। এই যে এখান দিয়ে সবগুলাই হয়েছে, এখানে রয়েছে ওই কোনারটা, ওই কোনারের তো টাইলস হইব না।
এইটা ওই এটা ওই যে ওই পর্যন্ত ওই থাকতো।
তো মার রুমটা হইলো অনেক বড়, হ্যাঁ, মার রুমে এই সাইডে এসে হলো হালকা টাইলসের টান পড়বো। তো টাইলস নিয়ে আসবো, এই কোড়া লাগানোর পরেই টাইলস নিয়ে আসবো। আর টাইলসের কাজগুলা বালু এত টানতে হয়, খুব কষ্টকর ই কাজ। ওখানেটা কাটা হয়েছে না, ও মাথাটা
তো আমাকে বালি শেষ।
বালি শেষ, জায়গাটা তো অনেক বালি লাগলো না।
হ্যাঁ, বালি এখানে বেশি
ওই বালিটি নিয়ে দেখো, ওইখানেটা হয়ে যায়নি, ওটি মিললে ওই একটা হয়ে যাবে, ওই যে বালিটি নিয়ে হয়ে যাও,
হুম কে লাগাম না, একটা লাগালাম না, মাল বেশি গুলো এটা লাগাবো।
ওই না মাল কেমনে বেশি লাগবে।
ও না তো ওই টাইলস এখানে আলাদা টাইলস লাগাবো, বুঝতে পারছো? এই জায়গায় আলাদা টাইলস এখানে এই পর্যন্ত আইবো।
যাই হোক, রান্নাঘরেও তো ওই কালার টাইলসটা হবে, এই জন্য হলো ওই করা। আর চলেন আমি হলো আমার ঘরের এই দেখাই যে কাপড় চোপড় ভাঁজ করতেছিলাম, ওই ঘর থেকে অনেকগুলো কাপড় চোপড় নিয়ে তারপরে হলো এই ঘরে আসলাম। আর এই ঘরে হলো আজকে মার ওই রুমের কাজ করতে করতে মানে কতগুলা বিছনা চাদর ভিজাইলাম, ধুইলাম, তারপরে ধুইলাম। হ্যাঁ, এই হলো মানে ঈদের শপিংগুলো যা আছে সেগুলা হলো আইনা আইনা এখানে হলো রাখছি। আবু তালহা নিয়ে আসলো এগুলো সব। আর এই বছর তো তেমন শপিং করি নাই, মোটামুটিভাবে যতটুকু করা হয়েছে ততটুকু এখানে আছে। ওরা বলে কালকে সিরাইছে নাকি ব্যানেসেছে নাকি কি জানে। এটা হলো দুইসি, এটা হলো আমি ইয়ে দিব জানালায় এ আর কি। আর চলেন আপনাদের সাথে তো মানে সম্পূর্ণ শেয়ার করব যে কতটুকু ভালো লাগলো আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের পাশে থাকবেন। এই তো আমি হলো এখানে রান্না করার জন্য আলু, তারপরে বেগুন, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কাইটা নিছি। এখানে হলো বাইল্লা মাছ নিয়ে নিছি। আর এই দেখেন কড়াই। তো আমি এখন হলো এটাকে রান্না করব আলু দিয়া, বেগুন দিয়া। এ আবু তালহা, তুমি ঘরে বয়ে এম করো কেন? আবু তালহা বাল্লা, ও কইতাছে বাল্লা। আমার ওর নিকে মনে করেন অনেক খারাপ লাগতেছে, মনটা চাইতেছে যাই দেখেই থাকতো আমার পায়।
তো কইছিলাম যে আমাকে বিকালে একটু মানে আজকে তোর যে কোনো ব্যবস্থা নেই।
আমি দেই কালকে রসুন রসুন করা বেচা হইলে এরপর যাম। তো এখানে হলো মাছটা দিয়ে দিলাম, সব কিছু একসাথে দিয়ে তারপর মাইকা জুইকা বসাই দিব। পরে হলো টমেটোটা দিয়ে দিব। টমেটো যদি এত তাড়াতাড়ি দিই তাহলে এটা আলুটা সিদ্ধ হইব না। তো এখানে হলো আমি আদা বাটা আর হলো হলুদের ফাঁকি দিয়ে দিছি। এখন হলো লবণ দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিছি। এখন এটাকে ভালোভাবে হলো মাইখা নিব। আল্লাহ, মুরগির বাচ্চার উপর উঠবো। তরকারি দুই পত্র আনলে এরপর ভাত বহাই দিন। আবু তালহা, মুরগির বাচ্চার উপর দৌড়ে না জিন, কই মুরগির বাচ্চার উপর জিন ওড়ে না ই। তো এখানে হলো এই যে আমি খিচুড়ি বাইরে নেওয়ার জন্য আসলাম। আজকে আমাদের খিচুড়ি রান্না করা হয়েছে। খিচুড়িটা কিন্তু আমাদের খালি রান্না করছে, কিন্তু কত সুন্দর হয়েছে দেখেন।
এ তুমি খাবা মো? দিমু? আমি একটু বাইরে নেই, এই যে বাইরে নিতেছি। খাম খাম।
এই বেলটা সবুজ বানাই না কেন?
দাঁড়াও দাঁড়াও। এ ছোট কাকি, ছোট কাকি, একটা প্লেট নিয়ে আহেন দি।